বসিরহাট প্রান্তিকে 15 নম্বর ওয়ার্ডের আনন্দময়ী ক্লাবের পক্ষ থেকে মহা সমারোহে শিব মন্দিরের শুভ সূচনা হলো। শিব মন্দিরের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন তারকেশ্বর মঠ ও মন্দিরের পরম পূজনীয় পূজ্যপাদ শ্রীমৎ দণ্ডীস্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজজি। এই দিন ফিতে কেটে শুভ সূচনা করেন তিনি। শনিবার বিকেল 3টে নাগাদ এই সূচনা হয়। উপস্থিত ছিলেন বসিরহাটের পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র। মন্দির উদ্বোধনে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে আমাদের এই আনন্দময়ী এখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই জন্য তারকেশ্বর থেকে মহন্ত মহারাজ এসেছিলেন। আমাদের এখানে মন্দির তো ছিল, এগুলো আমরা সংস্কার করে নতুন রূপ দিচ্ছি। দেখুন, মন্দির তো মন্দির বলে না, আমরা মসজিদগুলোতেও কাজ করছি, এমন নয় যে শুধু মন্দির করা হচ্ছে। সব মসজিদেও জলের কল দেওয়া হচ্ছে, আমরা সোলারের ব্যবস্থা করছি। আর আমাদের তো ইষ্ট দেবতা একই, তারা যদি সুস্থভাবে সুন্দর জায়গায় থাকে তো আমাদের সবারই ভালো লাগবে। দেখুন, যেখানে আমরা যাকে পুজো করি সেই জায়গাটা যদি ভগ্নপ্রায় অবস্থায় থাকে তো কারোরই ভালো লাগে না। সেই জন্য মন্দিরটাকে সুন্দর করে রাখা।
এখানে এই মন্দির উদ্বোধন ঘিরে একটা উৎসাহ সাধারণ মানুষের মধ্যে দেখা গেছে, তাহলে কি আবেগ রয়েছে এর মধ্যে একটা আলাদা?
ইষ্ট দেবতার জন্য নতুন বাসস্থান হলে একটা আবেগ তো নিশ্চয়ই কাজ করবে। তারপরে সামনে মহাশিবরাত্রি রয়েছে, তার প্রাককালে এই শিব মন্দির উদ্বোধন হলো, এটা তো স্বাভাবিকভাবেই থাকবে।
কি বার্তা দেবেন আজকের এই শিব মন্দির অনুষ্ঠানের মঞ্চ থেকে?
ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মধ্যে সুস্থ বুদ্ধি, সুচিন্তা ভাবনা আসুক, এইটাই প্রার্থনা করি। এছাড়া কিছু বলার নেই। সবার সুস্থতা কামনা করি।
Thank you madam.